আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ফেসবুকে ইউটিউবে যেটা ভাইরাল বর্তমানে, এখন 2024 সালে ভাইরাল হয়েছে, মানে একজন ইউটিউবার ফেসবুকার একজন আইছে আর কি আমার বাড়িতে মেহমান, সেই বস্তুটা আপনি দেখাইতেছি।
তার মানে আপনি যেটা দাম করলেন না, ওই দামে কাম হইতেছে না আর কি।
একজন hafizur bhai, মানে সেই বস্তুটা মানে দেখামু, মানে সেই বস্তুটা কিভাবে মানে ভাইরালটা হইলো।
দিলে আরে কেউ
এখন ফোনে ব্যস্ত আছে, মানে অনেক ফোন আইসে থাকে, মানে বহুত পুরফুলা রয়েছে না, সেই বস্তুটাই দেখামু আর কি। এখন তাহলে বর্তমানে হাফিজুর ভাইয়ের সাথে কথা বলি।
এই আপনার পান না
এখন হাফিজুর ভাই আমার মিশিং যেটা ঘরে হ্যাচারি, সেই হ্যাচারির কিছু বাচ্চা নেব আর কি, সেই বস্তুটা কিছু দেখাই, লাইট জ্বালা দেই।
এই বস্তুর জন্য আইছিলাম।
hafizur bhai কেমন আছেন আপনি?
শুনেন ঘটনা, না না এটার মধ্যে আপনি ইন্টারভিউ নিয়েন না। হ্যাঁ আমি কই আমি আমি
কেমন আছেন? না আপনি কেমন আছেন বলেন আগে,
এটা না আমি কইতেছি, আপনি
আপনার অডিয়েন্সের জন্য বলেন কিছু।
শুনেন আমি কই, এটা আপনি বাদ দেন। আপনার এই বড়িয়া একটা ইন্টারভিউ দিব, আমার বাড়িতে যাবেন, একদম ফার্ম টার্ম খেতে দেখিয়ে, কারণ আমার যেটা নিয়ে ভাইরাল বস্তুটা সেটা দেখেন না আপনার, এটা দেখাইলে মানুষ বিশ্বাস করা পারে না করা পারে না।
ভাইরাল আপনি কি বস্তুটা নিয়েছিলেন কোন দেখে?
আছে আমার কাছে ভাইরাল যেটি বস্তু, যেমন এই আমার নৈফিয়ার আসে ভাইরাল, শশা গেছে ভাইরাল, তো ওই বস্তুটা দেখাবো।
হুম আপনি এই নাঙ্গল যে বিক্রি করেন, নাঙ্গল কত করে বিক্রি করেন?
নাঙ্গলও আছে, এটা বাদ দেন। এখন আমার তার মানে তাছাড়া মেন কথা লাগি মানুষ একজন বহেতে।
ছোট মোটো ফার্ম আছে, সেই বস্তুটা দেখার জন্য আসছে। সেই বস্তুটাই আমি কি বস্তু নিয়ে ভাইরাল হইলো সেই বিষয়ে মানে কথা কম। এখন আমি মানে ছোট একটা মানে ইন্টারভিউ নিতেছি কথা বললে। hafizur bhai কেমন আছেন আপনি?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারও ভালো রাখছে। আপনি কি বস্তু নিয়ে জানি ভাইরাল হয়েছিলেন সেই বস্তুটা যদি অল্প বলতেন।
তার মানে আমার আসলে একটা বস্তু পেলে না, আমার পেজে যেগুলা ভিডিও আছে আমি নিজে যেটা কাম করি, হাঁস মুরগি গরু ছাগল এবং ক্ষেত খোলার, ওই ভিডিও কিনে সবসময় দেই।
হুম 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 হুম
আর ওই ভিডিও কিনে ধরেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, আর ওটা থেকে ফলোয়ার মানে ওই ভিডিও থেকে ফলোয়ার হয়েছে, এবং বর্তমানে ধরেন 60,000 ফলোয়ার হইল আর কি।
হুম আপনার পেশের নাম কি?
পেজের নাম হলো আদিল অ্যাগ্রো ফার্ম। ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলও মোটামুটি প্রায় 15,000 মতন সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনার বগলে তো আইছিলাম আমি মোটামুটি 2019-এ একবার,
হুম হুম হুম
তখন এই যে এই বড়া সরাই ডিম যে দিয়েছেন এনে, এই বড়া সরাই তখন ওই বড়া সরাই বিজনেস আপনার আসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখনও তো ফিরে মাঝে বন্ধ হয়েছিল, আমিও বাদ দিছি, কিন্তু হেই ডিম আজকে মেলা দিন পরে সেই ডিম পাইলাম আর কি।
হুম হুম
এই যেটা যেটা কয়েল বাট কয় কত জায়গায়, মুরগি বাটই কয়, আরো কি নাম আছে জানি,
হুম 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 Koyal Pakhi bata chaurai SMS দেয় আর কি।
হ্যাঁ যাই ওটা ডিম। এই যে দেখেন ডিমটা সাইজ ছোট কিন্তু খাইতে খুব ভালো এটা।
হুম Hafizur bhai, তাহলে কোন ভিডিওটা বেশি মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, কোনটা একটা?
কোন আমার ভিডিও মেলা কটা মিলিয়ন ভিউ হয়েছে। তারপরে হাইস্ট ভিউ হয়েছে যেমন শশা খেতে পানি দেওয়া, ওটা হচ্ছে 3 পয়েন্ট কত মিলিয়ন।
হুম হুম
এই ইদানিং একটা এই 2-3 দিন আগে একটা মিলিয়ন হলো, ওটা হলো গরু জাপানি। আর একটা মিলিয়নের বুক লেগেছে, এটা হলো সাজনা গেছে ডাল করছি।
হুম
মোট কথা আমি যেগুলা কাম করি আর কি, যদি আপনারা কেউ ফেসবুকে বা ইউটিউবে কাম করবার চান, সবসময় নিজের কন্টেন্ট ব্যবহার করবেন, নিজে যা করেন বা নিজের যেটা ভালো লাগে সবচেয়ে ওই কামটাই করে দেবেন আর কি।
হুম হুম
দেখবেন যে পেজ গ্রো হবো।
হুম
আর ফেসবুকে থেকে কিন্তু অটোমেটিক রিচ দেয়, হ্যাঁ, ওটা হয়তো মানুষের কন্টেন্ট ব্যবহার করলে ওই বস্তুটা পাবেন না আর কি।
হুম হুম।
আমার পেজের মধ্যে অন্য কারো কিছুই নাই, সবসময় নিজে যা করি ওটাই আর কি।
বন্ধুরা অনেক কিছু শিখলেন, ইউটিউবের বিষয় শিখলেন, ফেসবুকের বিষয় শিখলেন। আর অন্য কন্টেন্ট যদি ব্যবহার করেন কপিরাইট আসবো, অন্য বহুত কিছু হইব, মানে কোনোদিন ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই অন্য কন্টেন্ট ব্যবহার করলে।
আর ফেসবুকে থেকে রিচ দিবই না, মানে যখন আওড়া খাওড়া কন্টেন্ট ব্যবহার করবেন, আপনি যে কাম ভালো পারেন ওটাই করেন, একটা কামও যদি রেগুলার দেন তাও কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম
আমি এরকম ভিডিও দেখছি যে ওটা আমি ফলো করে রাখছি, একজন মানুষ প্রতিদিন কলা গাছ কাটে, পেজের নামটা মনে নাই, হয়তো দেখলে বেরিত, ওর কামই খালি কলা গাছ কাটা, মানে কলা যখন বাড়তি হয় কলা কাটে আর কি।
হুম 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 হুম
ড্রেস হলো লুঙ্গি ভিনলে আর গলায় গামছা বাঁধানি গত রুদলে হয়তো দেখা পারবেন।
ও হুম
ও প্রত্যেকটা ভিডিওতে তো খালি 10 মিলিয়ন 12 মিলিয়ন করে ভিউ, ওর কামে খালি কলা গাছ কাটা, অন্য কোনো কন্টেন্ট নাই।
ও
তো ওই জন্যই দেখবেন সবসময় নিজের কন্টেন্ট ব্যবহার করবেন, আর যেটা কাম ভালো পারেন ওই দেখবেন যে হয়ে যাবো গা।
হুম
আর আমার তো যেটি আমার ফার্ম ইয়ে যে আর আরেকটা বস্তু দেখা পারবেন যে আমি যে গরুর ঘাস বেচতেছি বর্তমানে, সারা আসামের সব জায়গা থেকে ফোন আসে, ফোন নাম্বার দিয়ে দিছি, তো সবাই ওই নিভিয়ারের কাটিং করে দিতেছি।
হুম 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 ও।
আর আমার এনে দেখলে মেলা কিছু দেখা পারবেন, আমার পেজে যদি যান যাই দেখা পারবেন আর কি।
আর বন্ধুরা আপনার মানে সব কিছু শুনলেন, নেপিয়ার ঘাসও বিক্রি করতেছেন, ওটা মানে কতদিনে ঘাসটা বড় হয় আপনার যেটা কাটিং দিয়ে বেচতেছেন?
ঘাসটা বোনার পরে প্রথম 2 মাস লাগবো, তারপরে থেকে 40-45 দিন পরে আবার কেটে খেলেন হবো।
হুম।
আর জারের দিন যদি কাটে, জারের দিনে তো 2 মাসই লাগে পরে।
আপনার মোটামুটি গরু ছাগল এখন কুতুরি আছে এমনি?
বর্তমানে গরু আছে 8টা, 800 বলতেছে প্রায় 300 মতন।
হুম
ছাগল ভেড়া নাই, ছাগল ভেড়ার জন্য ঘর একটা বানাইতেছে আর কি, তো ওটা আলোচনা হবো আর কি দেখি যদি। আর মানে মানুষের জন্যই করুম আর কি, যেহেতু আমার বর্তমানে 60,000 ফলোয়ার, তো সব মানুষের যদি আমার ভিডিও এখানে দেখে তাদের জন্য কষ্ট হইলেও মানে আরো কিছু আইটেম বাড়ান লাগতেছে আমার আর কি।
হুম হুম
যে হাঁস মুরগি পালা তো দেখতেছে, ভেড়া ছাগল কীভাবে পালি ওটাও দেখা মুরগি, তো যাকে আপনার এখানে যাইছি, আপনারা আমার জন্য মেলা কিছু আয়োজন করছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
হুম হুম
আমি তো ভাবিনি, আমি ভাবছি যে খালি জামর লগে উনি দেখা করে আয় করুন। তো যাই হোক, যদি আপনারা এই পেজে যদি কেউ নতুন আছেন পেজটা ফলো করে রাখেন। রমেশ ভাই কিন্তু সবসময় এই ফার্মের এই ফার্মের ভিডিও সিডিও দিয়ে থাকে, তো এগুলো থেকে কিছু শিখে হারবেন আর কি।
ধন্যবাদ, আপনারা ফেসটা ফলো করবেন। আর আমি নেক্সট ভিডিও আমি হাফিজুরের বাইরে বাড়িতে যাই বস্তুগুলো কী কী বস্তু আছে কমপ্লিট ডিটেলস আপনারা দেখামু, সেই বস্তুটাই দেখার জন্য আরও ফেসটা ফলো করে রাখবেন। ইউটিউবে Romesh Ali Assam YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখতেছেন তারা তাদের জন্য ভালো খবর, ফেসবুকে যা দেখবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা ইউটিউবে যা দেখবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ hafizur bhai, ধন্যবাদ।